রাস্তায় কোন টাকা কুড়িয়ে পেলে করণীয় কি আমি কি ওই টাকা মসজিদে দিয়ে দিব নাকি এর সাথে আরো যোগ করে টাকা দান করতে হবে আমাদের দেশে অনেক জালহাদেশ বানাইছে কাজ কাজ বানাইছে এরকম অনেক বিষয় আছে এর মধ্যে এটা একটা যে রাস্তায় যদি কোনো টাকা পাওয়া যায় কুড়ানো টাকা হারানো টাকা কেউ যদি ধরে তাহলে দশ টাকা ন টোটালে বিশ টাকা তাকে দিতে হবে এটা একটা জ্বালাদিস এই জ্বালাদিস যারা বানাইছেন তাদের একটা নেক ছিল কি যাতে করে মানুষ টাকা সাহস না করে যে ধরলে বাবা পাক এরকম বহু নেক উদ্দেশ্যে জ্বালাদিস বানাইছে যেমন রাতে যে আমাদের খাবারের প্লেট এটা খায়া পানি ধোয়া পানি আগে গ্রামের আমরা মাটির ঘরে টিনের ঘরে থাকতাম তো এটা বাইরে ফেলানো যাবে না রাত্রে তাইলে ক্ষতি হবে এই খবরদার যাবে না ক্ষতি হয়ে যাবে হ্যাঁ ভাঙা প্লেটে খাওয়া যাবে না ক্ষতি হবে প্লেটের ভাঁজে হয়তো ওইটা হয়তো কোনো প্লেটের দোকান তারা করে কোনো কোনো প্লেট বিক্রি হয় আরেকটা মাসালা আছে এরকম যে কি যদি পড়ে কেউ বই খোলা রাখে পান বই পড়ে খোলা রেখে চলে যায় তাহলে কি হয় না কাটালে ক্ষতি হয় আসলে কোথাও নিষেধ নেই তো চালে কাটতে পারে কিন্তু নিষেধ করছে কেন হয়তো বা এই জন্য নিষেধ করছে যে আগে তো লাইট ছিল না আলো অন্ধকারের মধ্যে কাটবে কলাপেন হাত পা কেটে ফেলবে এই জন্য না কাটে দিন আলো কাটে তো এরকম বহু হাদিস আমাদের সমাজে আছে যেগুলো এই যে কথা যে টাকা কুড়িয়ে পাওয়া টাকা এটা পাইলে বেশি টাকা দিতে হয় সঠিক না যে টাকা পাবেন সেটাই দিতে এখন এটা কি করবেন করবেন জিজ্ঞেস মসজিদে দান কিনা হলো ধরেই না এই টাকা যদি আপনি নেন তাহলে আপনার দায়িত্ব হলো প্রাপক খুঁজে বের করবেন এবার ঘোষণা যদি দেখেন ভাই টাকা হারাইছে হারাইছে আমি পাইছি পাইছি যে পাইছেন ওর আশেপাশে ঘোষণা যদি থাকবেন দিতে দিতে যদি মালিক পান তো আলহামদুলিল্লাহ যদি মালিক না পান দীর্ঘদিন বলতে বলতে আর আশা হারাই গেছে যে না এইটা আর পাওয়া যাবে না তাহলে সেক্ষেত্রে বা মালিকের তরফ থেকে আপনি কোনো গরিব দুঃখীকে বা কাউকে দান করে দিতে পারবেন আর যদি নিজে গরিব হন তো নিজেও খেয়ে ফেলতে